দ্বিতীয় ম্যাডেপ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র বৃহস্পতিবার হোয়াইট ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন সেখানে দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনায় অংশ নেন বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে প্রশ্ন উত্তরে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ ভারতীয় এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল এমনকি মোহাম্মদ ইউনুসো জুনিয়র সোরসের সঙ্গে দেখা করেছিলেন বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কী President, uh, what you would like to say about the Bangladesh issue? Because we saw, and it is evident that how the deep state of United, United States, States was involved States. to regime change during the Biden administration. And then Muhammad Yunus met uh, Junior Soros also. So, what is your, your point of view about the Bangladesh? And what is the role that the deep state played in the situation in Bangladesh? Well, there was no role for our deep state. It was. Uh, this is something that. জবাবে ট্রাম্প বলেন এক্ষেত্রে আমাদের দ্বীপস্টেটের কোনো ভূমিকা ছিল না এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে এ বিষয়টি নিয়ে কাজ চলছে কিন্তু আমি এটা প্রধানমন্ত্রী মুদির উপর ছেড়ে দেব। শেষ বাক্যটি বলার পর নিজের পাশে বসা নরেন্দ্র মোদীর দিকে তাকিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প প্রেস বিভিংয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কোনো কথা বলেননি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্টের উদ্যোগের প্রশংসা করেন তিনি যাহাদক রুশ আর लड़ाई का सवाल है क्वेश्चन मुझे खुशी है कि राष्ट्रपति ट्रंप ने शांति के प्रयासों का इनिशिएटिव लेते हुए कल राष्ट्रपति पुतिन से बात की है दुनिया का एक सोच रही है कि भारत न्यूट्रल है भारत न्यूट्रल नहीं है भारत का अपना पक्ष है और भारत का पक्ष है शांति हम पहले दिन से ही और मैंने राष्ट्रपति पुतिन को उनकी मौजूदगी में मीडिया के सामने कहा था कि ये समय युद्ध का नहीं है और मेरा एक कन्विक्शन है कि समस्याओं का समाधान युद्ध के मैदानों में नहीं निकलता है वो टेबल पर चर्चा करके ही निकलता है অপরদিকে নরেন্দ্র মোদীকে মহান নেতা উল্লেখ করে ট্রাম্প বলেন তারা দুজন বন্ধু এবং যুক্তরাষ্ট্র ও ভারত যে কোনো ইস্যুতেও একতাবদ্ধ বিশেষজ্ঞরা জানিয়েছেন হোয়াইট হাউসে মোদী ট্রাম্পের দ্বিপাক্ষিক আলোচনায় স্থান পেয়েছে বাণিজ্য শুল্ক ও অভিবাসনের মতো বিষয়গুলো পাশাপাশি বিদেশি বিনিয়োগ জ্বালানি প্রতিরক্ষা প্রযুক্তি ভিসা ও অভিবাসন নিয়েও কথা বলেছেন দুই নেতা

The uh, period that was a very interesting period indeed. I watched. I got to see how not to do things, and uh, we've just uh, started up again. And we have, I think, some very big things to talk about. Number one is uh, they're going to be purchasing a lot of our oil and gas. We have more oil and gas than any other country in the world by far, and uh, they need it, and we have it. And we uh, we're going to talk about trade. We're going to talk about many things. But uh, it's really an honor to see you and. You have been my friend for a long time, and congratulations on having done a great job. Thank you. Thank you very much. Thank you.